শুভ সকালের একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে যাচ্ছি হচ্ছে দীঘা বাবা মায়ের সাথে। এই প্রথমবার আমি বাবা মাকে নিয়ে যাচ্ছি আমার সাথে। যতবার গেছি আমি আমার বন্ধুদেরকে নিয়ে গেছি ফর ভিডিও প্রমোশনের জন্য, এবারে যাচ্ছি আমি নিজের বাবা মাকে নিয়ে। ট্রেনটা যেটা ফার্স্ট লোকাল আমাদের ধরার কথা ছিল, সেই ট্রেনটা কিন্তু ঠিকঠাক টাইমে আসেনি, সেই ট্রেনটা কিন্তু ক্যান্সেল করে দেয়, যার জন্য আমরা ফার্স্ট লোকালটা ধরতে পারিনি। ওই জন্য আমরা চলে আসলাম এখন পরের ট্রেনটা 4:38-এর ট্রেনটাতে। এখন এখান থেকে চলে যেতে হবে সোজা আমাকে টিকিটটা কাটার জন্য। আমি রিজার্ভেশন কাটিনি, বাবা মাকে নিয়েও একবার জেনারেলেই যাবো, দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়। আমাকে তো একটু কথা শোনাবে, এত ভিড়ে কেন আনলি, কিন্তু আলটিমেট কি আর করা যাবে। টাইমে এখন ওইদিকে যেতে হবে, 23 নম্বরে দেবে বোধ হয়, যাওয়া যাক। এই যে আমার বাবা মা যাচ্ছে দেখো, আমরা হেলতে দুলতে হানিমুনে যাচ্ছে। বিশাল এদের প্যাকেজিং, আমার ব্যাগ নিয়ে এদেরই তো বাজার মনে হচ্ছে। এখানে দেখাচ্ছে 17 থেকে 23 নম্বর প্ল্যাটফর্ম যেতে গেলে এই দিক দিয়ে যেতে হবে। আর এই হচ্ছে মেট্রোর রাস্তা। মেট্রো কিন্তু এখন বন্ধ আছে, এত সকালবেলায় খোলেনি। আচ্ছা, ওই দিকেরটা খুলে দিয়েছে, যাওয়া যাক। বহু মানুষ যাচ্ছে, ফার্স্ট লোকালটা এখন সবে ঢুকিয়েছে, আশা করছি পেয়ে যাবো। আমাদের তো এক্সপ্রেসে এখন যারা যারা দীঘায় গেছিল তারা সবে ফিরলো, এখন সব যাত্রীরা আসছে, মানে হাওড়ার দিকে যাচ্ছে। এই তো এখন এবার আমরা যাচ্ছি তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরার জন্য। প্রচুর ভিড় আছে স্টেশনে, কিন্তু ভিড় সেরকম নেই। স্টেশনে উঠেই একটু মোটামুটি ভিড় ছিল, তারপরে কিন্তু আর সেরকম ভিড়টা নেই। এখন শেষের দিকে যাচ্ছি, যেটা ট্রেনের প্রথম দিকটাই চাপবো আমরা, যাতে ভিড়টা কম পাই এবং জেনারেলটাতে ভালো রকম হাত পা ছড়িয়ে যেতে পারে। আমি আছি, বাবা মাও আছে পিছনে। এবারে এক্সপ্লোর করাটা একটু আলাদা রকমের, কারণ বাবা মা যাবে, বেশি মানে কি বলবো লুইচালা পাঙ্গা ব্যাপারটা করতে পারবো না। এখন লোকাল ট্রেন ঢুকছে, এই লোকাল ট্রেনের নাম হচ্ছে পাঁশকুড়া হাওড়া লোকাল। এবার এটাই আবার চলে যাবে হচ্ছে হাওড়া থেকে পাঁশকুড়া। পাঁশকুড়া চপ কিন্তু বিশেষ বিখ্যাত। যখন আমি আর বাস্তব গিয়েছিলাম তখন কিন্তু আমরা পাঁশকুড়া হয়ে গিয়েছিলাম, এখন আর সেটা হয়ে যাচ্ছি না, তাম্রলিপ্ত এক্সপ্রেসেই যাবো। চা খাচ্ছি, চায়ের দাম 10 টাকা। ট্রেন 7টার সময় আসার কথা ছিল, ট্রেন 2 ঘন্টা লেট, কি করা যাবে এখন। যাই হোক, অবশেষে খবর হয়েছে, খবর বলছে ট্রেন খুব শীঘ্রই ঢুকে যাবে স্টেশনে। ট্রেন ঢুকলো, দেখা গেল পুরো 9টার সময় ছাড়লো ট্রেন। ঘড়িতে এখন 9:22, সবেমাত্র ট্রেন ছাড়লো। 2.5 ঘন্টা মতন ট্রেন লেট আছে, 4 ঘন্টা যেতে সময় লাগবে। কতক্ষণে পৌঁছাই সেটাই এখন দেখার। অনেক কটা স্টেশন আসবে থামবে, কোন কোন স্টেশনে থামে।
এখন ট্রেনের মধ্যে আছি। এই যে ট্রেনের মধ্যে থেকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে জগন্নাথ দেবের মন্দির। দীঘা এসছো, জগন্নাথ দেবের মন্দির দেখো, ফুল দেখতে এসছো কেন তুমি? দীঘা এসছো। ওই যে দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এখনো ঢুকতে অনেকটা সময় বাকি আছে। এরা দুজন এখন দেখছে। অবশেষে প্রবেশ করলাম দীঘা স্টেশন। বেশ সুন্দর লাগছে। কত মানুষ অপেক্ষা করছে তাদের গন্তব্যে নিজেদের বাড়িতে পৌঁছানোর জন্যে। এখন এবার নামতে হবে। চলে এসেছি, এবার নামতে হবে। নামতে না দিয়ে আগে মানে উঠে যায়, ঠিক বসার জায়গা পাবে, বসার জায়গা পাবে। আজকে সোমবার, ট্রেনেতে ভালো রকম ভিড় হয়েছে। সেটা হচ্ছে যারা ফিরবে, কালকে রবিবার গেছে, ওই জন্য মানুষজনের ভালো রকম ভিড় আছে, ছুটির দিন গেছে। স্টেশন থেকেই যদি তোমরা দেখতে পাও তাহলে তো এটা কাছেই না। আর এইখানটাতে বাঁধানো আছে, এর অপোজিটটাতেই তোমার সেই,
তাহলে ওখান থেকে তো আমাকে আবার এখানে আসতে হবে।
হ্যাঁ আসতে তো হবেই।
তার থেকে যাওয়ার সময় দেখে চলে গেলেই হয়।
আর ঠিক এই এর অপোজিটটাতেই, এই যে সামনেটাতেই, মানে মাসির বাড়ি বা পিসির বাড়ি যেটা বলে,
তাহলে আর এখানে আবার 100 টাকা দিয়ে ফালতু আমার আসতেও দরকার ছিল না, একবারে দেখে টেকে বেরিয়ে চলে।
ওই নীল রঙের যেই ঘাটটা বলছিলে, এই যে এই দিকটাতে, হ্যাঁ নীল রঙের ঘাটটা, এটা দিয়ে সোজা গেলেই উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সব এদিকেই আসতে হবে।
হচ্ছে এই হচ্ছে আমাদের রুম দিয়েছে, একটা সুন্দর ওয়ার্ড্রপ, এখানে রাখার সমস্ত কিছু জিনিস, ব্যাগ, এখানে একটা সেন্টার টেবিল, আমার ব্যাগ আছে। এটা হচ্ছে তিনজনের শোয়ার মতন খুব সুন্দর বিছানা আছে, তিনটে বালিশ দেওয়া। এই হচ্ছে রুম, খুব সুন্দর লাগছে। বাথরুমটা দেখাচ্ছি, বাথরুমটা ভালোই হবে। এই হচ্ছে বাথরুম। এসে এইমাত্র বিছানায় ফ্ল্যাট হয়ে শুয়ে পড়েছি, তারপরেই যাবো চান করতে। এখন যাচ্ছি চান করতে, মা, আমি, মা তিনজন একসাথে। এই হচ্ছে সমুদ্র, আর এখন আমরা এখানে খেতে এসেছি। খাওয়া যাক, চলো খেয়ে আসি। দিয়ে গেল এখন ডিমের টোস্ট, খাওয়া যাক।
এই যে ক্যাকটাস।
এগুলো কি বলছিস খায়?
হ্যাঁ
কি খায় এগুলো? কি করে খাবে?
খায়, এখানে কেউ জানে না তাই।
আমরা যখন এসেছিলাম এরকম উঁচু উঁচু বালির উপর দিয়ে এসেছিলাম।
এই ক্যাকটাস দেখেছো আমাদের ওদিকে লোকালে? কিচ্ছু নেই। তারপরে এই ক্যাকটাসে দেখো ফুল হয়েছে, কত দাম হবে বলো তো?
হ্যাঁ, কত বছর পর হয়েছে বল।
ক্যাকটাস বালিতেই হয়েছে। দারুণ লাগে। লাইভটাতে কিন্তু আমরা এই জায়গাটা দেখি, এই জায়গাটা নতুন হয়েছে।
একসাথে সবাই বসে থাকে।
ভাই এরা এখানেও এসে ঝগড়া করছে জুতো পরা নিয়ে। কত ভালো লাগে বাবা মায়েরা খুশি থাকলে, ছেলে মেয়েদেরও বেশি খুশি লাগে। মা তো এখনো নামতেই পারলো না, কখন যে নামবে কি জানি। এবারে আর ক্যামেরাম্যানকে লাগবে না, আমি ছবি তুলবো, আমি ছবি তুলবো আর আমি বের করবো।
দারুণ দারুণ। সমুদ্র আমার কাছে অনেক দামি। আলাদাই। যাই এবার একটু ওদের কাছে যাই। মা যাচ্ছে, বাবাকে বলছে এসো না এসো না। এই দেখো, ইয়ে আসলেই ক্যারাটে হয়ে যাবে আর লাফিয়ে যাবে। এই ঢেউগুলো না খেলে হয়। তুমি এসো না। দাও দাও দাও।
এসেছে চান করতে, পায়েতে খাল ধরে গেছে। মজা নিচ্ছে তো এরাই, আমি এসেছি নামমাত্র। শেষ বয়সে আসলে কিন্তু এইরকমই অবস্থা হবে, মানে পায়েতে খাল ধরে যাবে, আঙুল কামড়ে ধরবে। তো ঠিক সময়ে সমুদ্রে আসাটা জরুরি। গাইস, আমার বাবা মায়ের তো আলাদাই ব্যাপার, এসে আমাকেই ভুলে গেছে। দুজনাই চলে যাচ্ছে, এরা দুজনাই চলে যাচ্ছে, জাস্ট পাত্তা দিচ্ছে না আমাকে। স্নান করে উঠেই এখন একটা কুলফি নিলাম, বাবা মা আমি সবাই কুলফি খাচ্ছি। দাম নিয়েছে 30 টাকা, দারুণ সুন্দর টেস্ট। এই যে গড়ানটা আছে, গড়ানটার গায়েই এই কাকা বিক্রি করে, একদম গায়ে। যারা আসবে ট্রাই করে দেখতে পারে। কি অপূর্ব লাগছে, এই যে নীল আকাশে মেঘ করে আছে, সেই মেঘের সাথে খোলা জল, অপূর্ব দৃশ্য, সত্যিই খুব ভালো লাগছে। তোমরা সত্যি যদি কখনো আসবে, আসার পর এই মেঘলা আকাশে অবশ্যই একবার স্নান করে দেখো, এর অনুভূতি আলাদা রকমের।